আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে এসে যারা বলে ভাই আমি কাজ পাই না, আমি যে কোনো কাজ হলেও করব, ভাই আমি আমি রিকোয়েস্ট করব আপনি এরকম হেঁটে হেঁটে কফি বিক্রি করতে পারেন। হেঁটে হেঁটে কফি বিক্রি করি নিজে দুই হাজার পঁচিশ সালে এসেও আপনি শ্রম মেধা দিলে আপনি সচ্ছলভাবে চলা সম্ভব। এই কাজটা মূলত হলো কাদের জন্য? যারা বলে যে দুই হাজার পঁচিশ সালে এসে আমি যে কোনো কাজ হলেও করবো ভাই, তাদের জন্য। অনেকে এরকম বলে না যে আমি এই যে কোনো কাজ হলেও করব। তো আজকের ভিডিওটা হলো মূল হতো হলো তাদের জন্য, যে অনেকে এই মনে করে যে আমি কাজ পাই না, আমি সংক্ষিপ্ত যে কোনো কাজ হলেও করব, তারা এই সিস্টেমের কফি বিক্রি করতে পারেন। তো মূলত হলো দেখেন, অনেকে বিভিন্ন রকমের কাজ খুঁজে, বিভিন্ন রকমের কাজ খুঁজে সহজে সংক্ষেপে। ধরেন আপনি যদি কোনো ই কমার্স সাইডে রাইডিং ডেলিভারি ম্যান গিরিও করেন, তাও আপনার ভালো একটা মোবাইল লাগবো, একটা সাইকেল লাগবো, ইয়া লাগবো। আপনার একটা ডেলিভারিতে আপনার বিশ টাকার উপরে ইয়া পান, ওইটা আর একটা ফেরা আছে। তো আমি মনে করি স্বল্প পুঁজির ভিতরে এই সিস্টেমে কফি বিক্রি করতে পারবেন। তো মূলত হচ্ছে দেখেন, আমি হেঁটে হেঁটে কফি বিক্রি করি। আমি কফি বিক্রি করার এল সেট আপ গুলা মানে আমার একটা আলাদা একটা সার্ভিস রয়েছে। যারা আমার মতন এই সিস্টেমে কফি বিক্রি করতে চাই তাদের কাছে কফি বিক্রি করার অল সেট আপ বিক্রি করি। যারা আমার কাছ থেকে সেট আপ নেয় তাদের কাছে কফি বিক্রি করার সব তথ্য পরামর্শ শেয়ার করি। তাই তো আজকের ভিডিওটা মূলত হলো ফাইনালি আমি এই রিলেটেড ভিডিও অনেক কিছু অনেক ভিডিও করছি। তো আজকের ভিডিওটা একটু জেড ফাইভ টু ফাইভ বুঝাই দেবো, মানে আপনি এই ব্যবসা করলে পুঁজি কেমন লাগতে পারে, এই ব্যবসার প্রফিট কেমন হতে পারে, কোন ব্র্যান্ডের কফি ব্যবহার করতে পারেন, কোন ব্র্যান্ডের কফি না ব্যবহার করতে পারেন। তো যেসব ব্রাদাররা আছেন যে আমি যে কোনো কাজ হলেও করব, তো আপনি এই সিস্টেমে কফি বিক্রি করতে পারেন। যে কোনো জনবহুল এলাকাতে দুই হাজার পঁচিশ সালে এসে আপনি যদি এক হাজার টাকা বিক্রি করেন, আপনি যদি এক হাজার টাকা বিক্রি করেন আপনার সাড়ে পাঁচশো ছয়শো টাকা লাভ থাকবে। সেই রেসিপি আমি শিখিয়ে দিব। আপনি যদি আমার কাছ থেকে কফি বিক্রি করার ব্যাগ কিংবা সেট আপ নেন, হ্যাঁ অনেকে আছে এই সিস্টেমের ব্যাগ বিক্রি করে কিংবা ইয়া বিক্রি করে, সেট আপ বিক্রি করে, কিংবা অনেকে আছে যে বর্তমানে দেখতেছি অনেকে আছে আমার দেখা দেখি করে এই ব্যাগ ট্যাগ এগুলো বিক্রি করে, কিংবা তাদের অনেকের রংসা বিক্রি করার অভিজ্ঞতা নাই। আপনাকে কফি বিক্রি করার অভিজ্ঞতাটা কিভাবে দিবে ভাই? আমি পপুলারলি প্রফেশনালি এখনো হেঁটে হেঁটে কফি বিক্রি করতেছি, তো ওটা বিষয় না, তারা ব্যাগ বেচে ইয়া বেচে ওইটা বিষয় না যে তারা একটা সাইডে ব্যাগ বিক্রি করতেছে, তাদের দেখি আরো কয়েকজন কর্ম করতেছে, তা তো কোনো আমার সমস্যা না। আমার সমস্যাটা হইলো যে যে কোনো লোক এই বিজনেসটা শুরু করবো, সঠিক গাইডলাইনটা পাইতে হইব। তো সঠিক গাইডলাইন না পাইলে সঠিক লাভটা বুঝবো না। ধারণা দেখেন, আপনি যে কোনো ব্যবসা বলেন, আপনার যে ব্যবসা একদিকে লাভ করতেছেন, ডানের দিয়ে লাভ করতেছেন, আবার বামার দিয়ে লস হয়ে যাইতেছে, তাই না? অনেক ব্যবসা তো এরকম পলিসি। তো আপনি যদি ব্যবসা নামার আগে ব্যবসা করার সকল খুঁটিনাটি যদি খুঁটিনাটি যদি আপনি বিস্তারিত জানেন, তাহলে আপনার ওই লসটা ওরকম হবে না, আপনার আপনার ব্যবসা প্রফিটে থাকবে, সেটা কম হোক আর বেশি হোক। তো মূলত হচ্ছে আমার একটা, আমি প্রায় দুই হাজার চব্বিশ সালে প্রায় পঞ্চাশ থেকে ষাট জন আমার কাছ থেকে সেট আপ নিয়ে কফি বিক্রি করে, তাদের রিভিউ জানলাম বা তারা ব্যবসা কেমন কিংবা লাভ হয় না লস হয়। তো দেখলাম মানে তারা ভালোভাবে রানিংয়ে কফি বিক্রি করতেছে। তো অনেক ভাই ব্রাদারও পাইলাম যে কোনো কাজ পাই না, টানি দাঁড় কর্জ করে এই সিস্টেমে কফি বিক্রি করার কাজটা নিছে, তারা মোটামুটি রানিংয়ে চলতে পারে, সচ্ছলভাবে চলতে পারে, তো সচ্ছলভাবে চলতে পারে। তো আরেকটা বিষয়, অনেকে এই কথা জিজ্ঞেস করেছে, ভাই রমজান মাসে কি কফি বিক্রি করা হয়, এই কফি কি চলে ভাই, গরমকালে কি এই গরমের সময় কি কফি বিক্রি করা হয়? ভাই রমজান মাসেও কফি বিক্রি করা যায়, গরমকালেও কফি বিক্রি করতে যায়। ধরেন না, যেমন যারা চা কফি খায় তারা চা কফি খাবে কম বেশি, শীতকালে একটু বেশি খায়, গরমকালে একটু নর্মাল, মানে স্বাভাবিক যেরকম ওরকম। আর রমজান মাসে প্রথম দশ রমজান পর্যন্ত একটু কম চলে, তারপরে স্বাভাবিক ইফতারের পর স্বাভাবিক চলাচলে একেবারে সেট টাইম পর্যন্ত। তো এইসব খুঁটিনাটি বিষয় আপনি আমার কাছ থেকে জানতে পারবেন, ও বিষয়ে আপনি ঠেকবেন না যদি এই ব্যবসা করার জন্য আমার কাছ থেকে যদি আপনি যদি সেট আপ নেন। আর দ্বিতীয় হচ্ছে এই ব্যবসার লাভ কেমন। ধরেন না আপনি, আমি তো একটু আগে বললাম যে আপনি এক হাজার টাকা বিক্রি করলে সাড়ে পাঁচশো ছয়শো টাকা লাভ থাকবে। সেই রেসিপি, সেই টেকনিক, সেই খুঁটিনাটি বিষয় আপনাকে আমাকে আমি আপনাকে শিখিয়ে দিব। তো মূলত হচ্ছে এই ভিডিওটা আরেকটা বিষয় যে যারা আমার কাছ থেকে কফি বিক্রি করা সেট আপ নিয়েছে আমার কাছ থেকে বা নিয়ে যারা ব্যবসা করতেছে, তো তারা বলতেছে ভাই চক বাজারে যে কফি, বর্তমানে তো কফির দাম সরি বর্তমানে তো কফির দাম বাড়তি, তো চক বাজারে পঁচিশ কেজির বস্তা পাওয়া যায়, আঠারো কেজি আলার কফির বস্তা পাওয়া যায়, ওগুলা কেমন? ভাই ওগুলো হইলো এক ধরনের চক্র চক্রান্তি ইয়া করতেছে যে কফি শিল্পটা ধ্বংস করার জন্য, যে পঁচিশ কেজি পনেরো কেজি যে সুবুকুল লোকে লোকে অফার দিতেছে কফি এসা তেসা, ওগুলা কোনো পপুলারলি পপুলার ব্র্যান্ডের কোনো কফি না, এটা একটা গ্রুপের চক্রর কফি, মূলত হলো কফি শিল্পটারে ধ্বংস করার জন্য। আর যারা এই সমস্ত কফিটা ব্যবহার করতেছেন দেখবেন এক সময় আসে আপনার ওই জনপ্রিয়তা থাকবে না। তো আমি বর্তমানে নেস কফি ব্যবহার করি। তো আমি সাজেস্ট করবো আপনারা যারা আমার কাছ থেকে আমাকে যারা ফলো করেন আপনারা নেসক্যাফে কফিটা ব্যবহার করতে পারেন। নেসক্যাফেটা আপনার পরিমাণ অর্ধেক দিলেও হয়ে যায়। এক্ষেত্রে আমাকে নেসলে কোনো স্পন্সর করে নাই, আমি তার মতো বলতেছি, কেননা আপনি এই কফিটা তো আপনি নিজে বানাই নিজে খাবেন, তাই তো, তাই না? এখন আপনি যে যারা অস্বাস্থ্যকর পদ্ধতিতে বানাইবো, নোংরা পরিবেশে কফি বানাইবো, কফি যে বানাইছে তার কোনো মা বাপ নাই, ওগুলা কেন ব্যবহার করবে? তো তো আসুন, তো মূলত হচ্ছে আজকের ভিডিও মূলত হচ্ছে যারা বলে, মূলত উদ্দেশ্য হলো যারা বলে দুই হাজার পঁচিশ সালে এসে যে ভাই আমি কাজ পাই না, আমি যে কোনো কাজ হলো করব, তো আমি রিকোয়েস্ট করব আপনি এই সিস্টেমের হেঁটে হেঁটে কফি বিক্রি করতে পারেন। কফি বিক্রি করি আপনি সকাল দুপুর সন্ধ্যা যদি সময় দেন আপনার সচ্ছলভাবে চলা সম্ভব, অন্ততপক্ষে সচ্ছলভাবে চলা সম্ভব। আমি একটা তো বলছি, আপনি যদি বিভিন্ন এই আপনার কাজ পান না, সংক্ষিপ্ত কাজ খুঁজবেন, ফুটপাতের রাইটারিং করবেন, দারাজের রাইটারিং করবেন, বিভিন্ন ই-কমার্সের রাইটারিং করবেন, একটা অর্ডারে একটা অর্ডারে আপনি পাবেন কত, বিশ টাকা পনেরো টাকা বা হাইজেলে তিরিশ টাকা কমিশন দিবে। আর আপনি এক কাপ কফি দিলে আপনার যদি বিশ টাকা বিক্রি করেন আপনার ফিফটি পার্সেন্টের উপরে লাভ থাকবে। সেটা তো আমি তো এটা তো বলছি। তো তো মূলত হচ্ছে ওইসব কাজের থেকে এই সমস্ত কাজটা অনেকটা অনেকটা বেটার। আর এই কাজটা হচ্ছে কি, যেমন আপনার এই সেট আপটা কিনলেন, দুধ কিনলেন, চিনি কিনলেন, আপনি এটা বিক্রি করতে পারতেছেন না, আজকে বিক্রি হয় নাই, ঝড় বৃষ্টি হয়েছে, কম হয়েছে, এগুলা যেন ফসি যাইব ওরকম কোনো ফসলশীল কোনো কিছু না, ফসলশীল কোনো কিছু না। আর আপনি পড়ালেখা করেন কিংবা ছোটখাটো চাকরি করেন, পার্ট টাইম কাজ খুঁজতেছেন, লিগেলি সৎ পথে এই কাজটা করতে পারেন, বা এই কাজের মতন বা লিগেলি সৎ পথে ইনকাম করার বা ওই সহজ লিগেলি হয় আমি আমার জানা মতে আর দেখতেছি না। আর আরেকটা বিষয় তো মূলত হচ্ছে আমরা এই যে কফি বিক্রি করতেছি, কাটি দাও, আমরা যখন কফি বিক্রি করতেছি তো আমরা যেমন আমি আমার আজকে কফি বিক্রি করা হচ্ছে না, আমি আমি আমার মালটা রয়ে গেছে, আমার ব্যবসা লস হচ্ছে না, আমার ব্যবসা লস হচ্ছে না। এরকম না, এরকম না বলতে যে আমার ব্যবসা আজকে হলো না, আমি আমার যে মালের যে চালানটা চালানটা চলে গেল তা কিন্তু না। তো যারা বলেন কাজ পাই না ভাই, আমি যে কোনো কাজ হলো করবো, আপনি এই সিস্টেমে কফি বিক্রি করতে পারেন। তো যাক, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আসসালামু আলাইকুম।